ক্ষমা প্রার্থনার দোয়া। জান্নাত থেকে পৃথিবীতে নেমে আসার পর ক্ষমা প্রার্থনার জন্য এই দোয়াটি আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে শিখিয়েছিলেন। এই দোয়ার ওসিলায় তার দোয়া কবুল হয়েছিল। দোয়াটি হচ্ছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের উপর জুলুম করে ফেলেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন ও আমাদের প্রতি রহম না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। ক্ষমা প্রার্থনার জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সংক্ষিপ্ত দোয়াটি শিখিয়েছেন, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করুন, দয়া করুন, আপনি তো শ্রেষ্ঠ দয়ালু। দোয়াটি চলতে ফিরতে বেশি বেশি পড়া উচিত।